শরীফুল আছো নাই? কমেন্ট করেছেন, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সকলে কেমন আছেন? আপনার মতামত জানিয়ে যান।
আমরা Mongla gadhateam-এর পক্ষ থেকে আপনাদের বিভিন্ন ধরনের বিনোদন দিয়ে থাকি। আমাদের ভিডিও আপনারা দেখলে আমাদেরও ভালো লাগে, আপনারাও ভালো ভালো লাগবে আশা করি। আমরা বিভিন্ন ধরনের ফানি কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হই। আপনারা আমাদের ভিডিও দেখবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করবেন, করে আমাদের আমাদের পাশে থাকবেন, এটাই কামনা করি। আর একটা কথা হচ্ছে, আমরা প্রত্যেক দিন হচ্ছে সন্ধ্যা ছয়টায় লাইভে আসব। আপনাদের সকলের মতামত আমাদেরকে জানাবেন, আমাদের পাশে থাকবেন, এটাই। এক ভাই লিখেছেন, আমি কুমিল্লা থেকে বলছি ভাই, আমার কথা কি আপনি বুঝতেছেন? হ্যাঁ, আপনার কমেন্টগুলো আমি দেখতে পারতেছি। আসলে ভাই, আমাদের পাশে থাকার জন্য আপনাকে আন্তরিক আন্তরিক ভাবে ধন্যবাদ। এভাবেই আমাদের পাশে থাকবেন এবং আমাদের কন্টেন্টগুলো প্রতিনিয়ত দেখবেন, এটাই কামনা করি। আপনারা আমাদের ভালোবাসা দিলে আমরা আসলে আপনাদের নিয়ে অনেক দূর এগিয়ে যেতে পারবো, এটাই কামনা করি। আপনারা সকলে আমাদের লাইভে যুক্ত হয়েছেন।
লুঙ্গি ভর্তি ভর্তি সামনে তো দন ভালো যার দশা হয়েছে। আপনি যে ভর্তি ভর্তি
আমরা মোংলা
এই শরীফুল ভাইয়ের বিলের মেসেজটা দিলেন নি ভাই?
হয়
দুশো সাতষট্টি টাকা এতে আমার গাড়ি টাড়ি দিয়ে গেল, হয় তিন দিনের মধ্যে বিল দিয়ে দিচ্ছি। কালকের দিন পরে পরশু দিন এসে টাকাটা দিয়ে দেবো ভাই, কয় টাকা পাইতে আমি শুনেও যাইতে পারলো না, কলম বলে মসজিদের ধারে কয়ে দিয়ে না।
আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করে কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানিয়ে দিবেন। অনেকেই আসছেন, আপনারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন, লাইক করবেন, আমাদের ভিডিও শেয়ার করে দিবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আমাদের ভিডিও আপনারা শেয়ার করে দিবেন। শেয়ার করলে হয় কি যে আপনার আসলে চলে গেছে তো, যাই হোক, আমাদের ভিডিওগুলো শেয়ার করলে হবে কি, মনে করেন যে আপনার একটা শেয়ারের মাধ্যমে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। এজন্যই বলতেছি যে আপনারা সকলে আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন। আসলে এখন কারেন্ট চলে গেছে, তারপরেও চেষ্টা করতেছি একটু আলোর ভিতরে যাওয়ার জন্য, বুঝছেন? কষ্ট নেবেন না। আসলে অনেকদিন আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই। সুন্দর সুন্দর কমেন্ট করছেন, হ্যাঁ আপনাকে ধন্যবাদ। মাকসাদুল, আমি কুমিল্লা থেকে বলছি ভাই, আমার কথা কি আপনারা বুঝতেছেন? জি আলহামদুলিল্লাহ, আপনার কথা বুঝতেছি। আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য এবং সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। সর্বমোট আপনাকে আসলে ভাই আপনাকে ধন্যবাদ দিয়ে আসলে ই করা ঠিক হবে না। তো যাই হোক, আজকে আমাদের লাইভটা হচ্ছে ফার্স্ট লাইভ তো বলতে পারেন। একজনে কমেন্ট করেছেন কালু ভাই কেমন আছে? আসলে ভাইয়া কারেন্ট নেই তো এই জন্য আর কি। আর এমনি আমরা মানুষগুলোই হচ্ছে কালা, আপনাদের সামনে কাজ করে যাব ইনশাআল্লাহ। উম যেভাবে কমেন্ট করেন, আপনাদের যার যা ইচ্ছা আপনারা তাই কমেন্ট করবেন, এটাই কামনা করি। সো সব যে ভালো কমেন্ট লাগবে তা কিন্তু না, আপনারা যে যাই পারেন যেভাবে পারেন কমেন্ট করবেন, কে কোথা থেকে দেখছেন এটা জানাবেন। এজন্যই আপনাদের সামনে আমাদের আশা। আমাদের ভিডিওগুলো দেখবেন। মেইন ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে আমাদের ভিডিওগুলো আপনারা দেখবেন, যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন অল করে দিবেন যে আমাদের ভিডিও গুলো আপনাদের সামনে পৌঁছে যায়। সো সর্বমোট দিয়ে আপনাদের কাছে একটাই প্রত্যাশা থাকবে যে আমাদের কালু ভাই কয়টা বিয়ে করছো? আসলে বিয়ে বিয়ে তো করবোই, কিন্তু বিয়ে করা হয়নি যদিও, তো করবো ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই যতদূর যেতে পারি, এরপর বিয়ে শাদীর চিন্তা ভাবনা করব। যাই হোক, একটা নাম দিয়েছেন, খুবই ভালো লাগলো কালু ভাই। আপনি কোথা থেকে দেখছেন প্লিজ একটু বলবেন।
এবার যদি ঠেঙা দেয় আমার
উম
শীতকালই তো চলছে।
ভাই আপনার ফানি ভিডিও খুব সুন্দর হয়। ধন্যবাদ ভাইয়া আপনাকে, আপনাকে ধন্যবাদ। আপনি আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। উম আসলে ভাই তোমার নাম কি? ভাইয়া আমার নাম হাফিজুল ইসলাম তাজ। আমরা আমাদের YouTube channel Mongla gadhateam। ভাইয়া আপনার কাছে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলে গিয়ে আমাদের ভিডিওগুলো দেখে আসবেন। আসলে আপনাদের জন্যই আমাদের আশা, আপনারা আমাদের ভিডিও না দেখলে কিন্তু আমরা এগোতে পারবো না। সুতরাং আমরা আপনারা আমাদের ভিডিও দেখবেন।
বললাম না খানকি বললাম
হ্যাঁ, আমার নাম তো বলেই দিলাম, আমার নাম হাফিজুল ইসলাম তাজ।
দেখছো না বলে তোরে
আমরা মোংলা নদীর পাশ ঘেঁষে সুন্দরবনের ভিতরেই আমাদের বসবাস, এ কথায় বললেই চলে। আমরা সুন্দরবন ইউনিয়নেই বসবাস করি। বুঝেন তো সুন্দরবনের ঐতিহ্য কতটা সুন্দর।
আতরের গিরান কয় কোয়ানে মরা
আপনারা আসবেন আমাদের সুন্দরবনে মোংলাতে, আপনাদের আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আপনারা আমাদের সাথে থাকবেন, আপনাদের সুন্দরভাবে ঘুরিয়ে দেখাবো সুন্দরবন।
কোয়ানে এ তো দর্শক কিন্তু বলতাম এই একই বই পাঁচটা বই আছে, একই বই, একই একই লেখা, খালি ধরন আলাদা।
হ্যাঁ ভাইয়া সকলকে ধন্যবাদ। আসলে কারেন্ট চলে যাওয়াতে একটা সমস্যায় পড়ছি। যাই হোক, সর্বমোট দিয়ে আপনাদের সকলকে ধন্যবাদ। আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, লাইভটা শেয়ার করে দিবেন। আমাদের পাশে থাকলে আপনাদের ভালোবাসা পেলে আমরা অনেক দূর এগিয়ে আপনাদের সাথে নিয়ে এগিয়ে যেতে চাই, এটা হচ্ছে মেইন বিষয়। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের লাইভ এখানেই শেষ করছি। পরবর্তীতে কাল সন্ধ্যায় আপনাদের সাথে দেখা হবে মাশাআল্লাহ, ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।
বঙ্গবন্ধুকে কি দিবা? সীতা যা কয় কয়, আমরা কোনো বঙ্গবন্ধু।